চোখ বন্ধ করে এক মুহূর্ত কল্পনা করো, তুমি দাঁড়িয়ে আছো এক বিশাল পাহাড়ের চূড়ায়। নিচে তাকালে দেখতে পাচ্ছ যত ভুল, যত ব্যর্থতা, যত যন্ত্রণা, যত হতাশা, যত কষ্ট, যত দুঃখ, সব কিছু এখন ছোট্ট, অস্পষ্ট, আবছা। আজ আমি তোমাকে নিয়ে যেতে চাই এমন একটি যাত্রায় যেখানে তুমি নতুন কিছু আবিষ্কার করবে, তোমার ভিতরে লুকিয়ে থাকা অসীম শক্তিকে খুঁজে বার করবে। কারণ তুমি যা ভাবো তুমি তাই হতে পারো। হ্যাঁ, ঠিক শুনেছ বন্ধু। এবং আজই তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হতে চলেছে। নাম্বার ওয়ান, তোমার ব্যর্থতাই তোমার সবচেয়ে বড় শিক্ষক। সত্যি কথা বলতে আমি কখনোই একজন সফল মানুষকে বিশ্বাস করি না যে বলে সে কখনোই ব্যর্থ হয়নি। কারণ পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাই সবচেয়ে বেশিবার হেরেছে, সবচেয়ে বেশি ফেল হয়েছে। টমাস এডিসন বলেছিলেন, আমি হাজারবার ব্যর্থ হয়েছি, আর যতবার হেরেছি ততবার নতুন কিছু শিখেছি। আমি হাজারটা উপায় খুঁজে পেয়েছি, আর আজ যেটা আমাকে সফল বানিয়েছে। তাই তোমরাও তোমার জীবনে ব্যর্থতাগুলোকে নতুন চোখে দেখো। যে চাকরি পেলে না, সেটা তোমাকে উদ্যোক্তা বানানোর জন্য। যে সম্পর্ক ভেঙে গেল, সেটি তোমাকে নিজেকে চিনতে শেখানোর জন্য। যে লক্ষ্য পূরণ হয়নি, সেটা তোমাকে নতুন পথ দেখানোর জন্য। আজ থেকে প্রতিটি ব্যর্থতাকে বলো, তুমি আমাকে থামাতে পারবে না, কারণ আমি শিখছি, আর শেখার কোনো শেষ নেই। নাম্বার দুই, তোমার মস্তিষ্ক একটি সুপার কম্পিউটার। জেনে অবাক হবে, তোমার মস্তিষ্কের ক্ষমতা একটা সুপার কম্পিউটারকে হার মানায়। কিন্তু সমস্যা হলো আমরা এটাকে ভুলভাবে প্রোগ্রামিং করি। প্রতিদিন তুমি নিজেকে যেগুলো বলছো, আমি পারবো না, আর তোমার মস্তিষ্ক সেটাই বিশ্বাস করে। সব কিছু আমার বিরুদ্ধে, মস্তিষ্ক সেটাই খুঁজে বার করে। আমি জীবনে কিছুই করতে পারবো না, মস্তিষ্ক সেটাই সত্যি করে তোলে। জানি না লোক কি বলবে, এটা তোমার মস্তিষ্ককে সেটাই ভাবায়। কি ঠিক তো? তাই বন্ধু, আমার কথা শোনো, আজই আর এখন থেকে তোমার মস্তিষ্কের প্রোগ্রামিং বদলে ফেলো। সকালে ঘুম থেকে উঠে বলো, আজ আমার জীবনের সেরা দিন। রাতে ঘুমানোর আগে বলো, আমি অবিশ্বাস্য রকমের সক্ষম, আমি পারবো আর আমি করেই দেখাবো। একুশ দিন এই অভ্যাস ফলো করো এবং দেখো কিভাবে মহাবিশ্ব তোমার জন্য পথ তৈরি করে। নাম্বার তিন, সময়ের জাদু। যারা ধৈর্য ধরে তারাই জিতে যায়।
আচ্ছা, তুমি একটা বাঁশ গাছের গল্প নিশ্চয়ই শুনেছ। একটা বাঁশ গাছ প্রথম চার বছরে মাত্র দুই ইঞ্চি বাড়ে, কিন্তু পাঁচ বছর পরে এটা নব্বই ফুট উঁচু হয়। তাহলে সত্যি কি বাঁশ গাছ পাঁচ বছরে বড় হলো? না বন্ধু, সে আসলে প্রতিদিন একটু একটু করে শিকড় গজাচ্ছিল, তার নিচের ভিতটাকে শক্ত করছিল, নিজেকে ভালোভাবে প্রস্তুত করছিল। তাই বন্ধু, তুমি এখন যে সংগ্রাম করছো সেটি তোমার শিকড় গজানোর সময়। হঠাৎ করে একদিন সব কিছু বদলে যাবে, তুমিও পারবে সব কিছু বদলে দিতে। তাই আজই সিদ্ধান্ত নাও, ছোট্ট ছোট্ট জয়ে নিজেকে খুশি রাখো। প্রতিদিন এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করো, কখনো থামবে না। একবার ভাবো, তোমার জন্মানোর সম্ভাবনা ছিল ওয়ান ট্রিলিয়নের মধ্যে শুধু একটা ডিএনএ, ভাবতে পারছো? শুধুমাত্র একটাতে লেখা ছিল তোমার জন্ম আর একজন বিজয়ীর গল্প। তাহলে এবার বলো, এতগুলো ডিএনএর মধ্যে একটা ডিএনএ যদি তোমায় জন্ম দিতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এতগুলো লোকের ভিড় থেকে নিজেকে সফল বানাতে কেন হার মেনে নেবে? এটা তোমার মানায় না বন্ধু। তাই তুমি যখন হাল ছাড়তে চাইবে তখন আমার একটা কথা মনে রেখো, সমুদ্র ঢেউ থামাতে পারে না, সে শুধু কূল খোঁজে। সূর্যও প্রতিদিন অস্ত যায়, কিন্তু পরের দিন আবার ওঠে। প্রজাপতি যে সংগ্রাম ছাড়া কখনো ডানা মেলতে পারে না, তাই তুমিও তাদের চেয়ে কম না। তুমি অসীম শক্তিশালী, তুমি অসাধারণ, তুমি অদম্য, তুমি অপরাজেয়। তাই বন্ধু, আজই শুরু করো। এই মুহূর্ত থেকে তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে। আজই লিখে ফেলো যে আমি আমার স্বপ্নের জন্য লড়ব, এবং এই ভিডিও সবার কাছে শেয়ার করো, কারণ কারণ না কারোর জীবন বদলে দেবে এই ভিডিওটা, গ্যারান্টি দিচ্ছি। যাও, নিজেকে প্রমাণ করো, কারণ এ বিশ্ব তোমার অপেক্ষা করছে তোমার অসাধারণতা দেখার জন্য।